والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, তৌহিদি জনতা, আপনারা জানেন bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে কেন্দ্র ঘোষিত কর্মসূচি দেশব্যাপী বিভাগীয় শহরগুলোতে আজকের এই বিক্ষোভ কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরী দক্ষিণ bangladesh জামায়াতে ইসলামী আমাদের প্রিয় ফিলিস্তিন গাজায় বর্বরোচিত ইসরায়েলের হামলা, গণহত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি আমাদের একান্ত শ্রদ্ধাভাজন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির, bangladesh ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, দুই হাজার চব্বিশ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের রাজধানীর অন্যতম সেনানায়ক জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল আজকের এই প্রোগ্রামে উপস্থিত bangladesh জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য আমাদের একান্ত শ্রদ্ধাভাজন বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা ডক্টর খলিলুর রহমান মাদানী, উপস্থিত bangladesh জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের সম্মানিত সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী নায়েবে আমির, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের অন্যতম সেনানায়ক জনাব অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর সংগ্রামী সহকারী সেক্রেটারি বৃন্দ, কর্মপরিষদ সদস্য বৃন্দ, থানা বিভাগের সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত তৌহিদি জনতা, ভাই এবং বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ইসরায়েলের বড় বড় গণহত্যা এবং হামলার প্রতিবাদে কর্মসূচিতে এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, সংক্ষিপ্ত কথা বলবেন অধ্যাপক মোকাররম হোসেন খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন।
ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, তৌহিদি জনতা, আপনারা জানেন bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে কেন্দ্র ঘোষিত কর্মসূচি দেশব্যাপী বিভাগীয় শহরগুলোতে আজকের এই বিক্ষোভ কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরী দক্ষিণ bangladesh জামায়াতে ইসলামী আমাদের প্রিয় ফিলিস্তিন গাজায় বর্বরোচিত ইসরায়েলের হামলা, গণহত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি আমাদের একান্ত শ্রদ্ধাভাজন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির, bangladesh ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, দুই হাজার চব্বিশ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের রাজধানীর অন্যতম সেনানায়ক জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল। আজকের এই প্রোগ্রামে উপস্থিত bangladesh জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা ডক্টর খলিলুর রহমান মাদানী, উপস্থিত bangladesh জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের সম্মানিত সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী নায়েবে আমির, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের অন্যতম সেনানায়ক জনাব অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর সংগ্রামী সহকারী সেক্রেটারি বৃন্দ, কর্মপরিষদ সদস্যবৃন্দ, থানা বিভাগের সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত তৌহিদি জনতা, ভাই এবং বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ইসরায়েলের বড় বড় গণহত্যা এবং হামলার প্রতিবাদে কর্মসূচিতে এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, সংক্ষিপ্ত কথা বলবেন অধ্যাপক মোকাররম হোসেন খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন।